বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্ট, আজকে বাংলাদেশের স্বৈরাচার পতন দিবস। দু হাজার চব্বিশ সালের আগস্ট জুলাই মাসের আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই সম্পৃক্ত হয়ে আন্দোলনকে তীব্র করে আজকের এই দিনে স্বৈরাচারের পতন ঘটাতে বাধ্য করেছিল। স্বৈরাচারী সরকার তার দলমত, জনবল নিয়ে, সকল এমপিদের নিয়ে, মন্ত্রীদের নিয়ে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই স্বৈরাচারী সরকার বিগত পনেরো বছর ধরে রাষ্ট্রে অবৈধভাবে ক্ষমতা দখল করে জনগণের ঘাড়ের উপরে জগদ্দল পাথরের মতো চাপিয়েছিল। কাউকে তার অন্যায়ের প্রতিবাদ করতে দেয় নাই, কাউকে তার অপকর্মের বিরুদ্ধে কথা বলতে দেয় নাই। যারা প্রতিবাদ করেছে, যারা কথা বলেছে, তাদেরকে কাউকে খুন করেছে, ক্রসফায়ার দিয়েছে, গুম করেছে, মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করেছে। এই স্বৈরাচারী সরকার বাংলাদেশের মূল্যবান, সবচেয়ে মূল্যবান সম্পদ সেনাবাহিনীর সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছে, হাজার হাজার আলেমকে হত্যা করেছে। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে বাংলাদেশ জামাতে ইসলামীর অনেক নেতাকর্মীকে হত্যা করেছে। তার জুলুমের সবচেয়ে বেশি শিকার হয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। তার নির্যাতনের ফলে, তার অত্যাচারের ফলে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এগারো জন নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দায়ের করে হত্যা করেছে। এভাবে বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সে রাষ্ট্র পরিচালনা করেছে। তার যাবতীয় কর্মকাণ্ড পর্যালোচনা করলে এটি প্রতীয়মান হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি খুনি সরকার ছিল, একটি রাষ্ট্রদ্রোহী সরকার ছিল, একটি গণদ্রোহী সরকার ছিল, একটি সংবিধানদ্রোহী সরকার ছিল, একটি স্বাধীনতা বিরোধী সরকার ছিল, একটি মানবাধিকার বিরোধী সরকার ছিল, মানবতা বিরোধী সরকার ছিল। বাংলাদেশের জনগণের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে সে তার নিজের খেয়াল খুশি অনুযায়ী দেশকে পরিচালনা করেছেন এবং বাংলার আপামর জনতার উপরে নির্মম নিষ্ঠুর অত্যাচার চালিয়েছেন। তার এই অত্যাচার থেকে পরিত্রাণের লক্ষ্যে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের ছাত্র আন্দোলনের নেতৃত্বে তীব্র আন্দোলন গড়ে ওঠে এবং তারা বাংলাদেশে আপামর জনতার সামিল হওয়ার আহ্বান করলে দল, মত, ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই তাদের আন্দোলনে সম্পৃক্ত হয়ে গণ অভ্যুত্থানে পরিণত করেন এবং সেই গণ অভ্যুত্থানে বাংলাদেশের স্বৈরাচারী সরকার দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়। প্রিয় দেশবাসী, আপনারা সজাগ থাকবেন, সচেষ্ট থাকবেন। হাজার হাজার রক্তের বিনিময়ে এই আগস্ট মাসে স্বৈরাচার পতন হয়েছে। হাজার হাজার ভাইয়ের পঙ্গুত্বের বিনিময়ে স্বৈরাচার পতন হয়েছে। বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী আওয়ামী সংগঠনের কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মী যেন দেশের বিরুদ্ধে যেন চক্রান্ত করতে না পারে, ষড়যন্ত্র করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে না পারে, সেজন্য আপনারা সচেষ্ট থাকবেন, সজাগ থাকবেন। এবং আওয়ামীর নেতাকর্মীর উদ্দেশ্যে যে বার্তা দিতে চাই তা হলো যে আপনাদের মা জননী শেখ হাসিনা আপনাদেরকে ফেলে রেখে দেশ থেকে পালিয়েছেন এবং সংগঠনের অনেক ঊর্ধ্বতন নেতারা দেশ থেকে আপনাদেরকে ফেলে রেখে পালিয়েছেন। তাদের দেশে ফিরে আসার কোনো সুযোগ নাই, সম্ভাবনা নাই। সুতরাং আপনারা রিয়েলিটি মাইনে নেবেন, দেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত কাজে যুক্ত থাকবেন না, লিপ্ত হবেন না, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবেন না। যদি করে থাকেন, বাংলার জনগণ আপনাদেরকে দমন করতে এক সেকেন্ড দেরি করবে না। সম্মানিত দেশবাসী, আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানাই, এই মানবতা বিরোধী সন্ত্রাসী সংগঠনের নেতৃত্বে আওয়ামী বাংলাদেশে যে অপরাধ করেছে, মানুষ হত্যা করেছে, খুন করেছে, ক্রসফায়ার দিয়েছে, এর সুস্পষ্ট বিচার দাবি করছি এবং জুলাই আন্দোলনের যে নেতৃত্বে এই স্বৈরাচারের পতন ঘটেছে, তা সেজন্য জুলাই সনদ অতি তাড়াতাড়ি বাস্তবায়নের আহ্বান জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।